I feel proud, I am proud DUETian. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার স্যাররা বসে আছেন। আমি খুব স্বপ্ন দেখতাম যে আমার স্যাররা বসে থাকবে, আমি কথা বলবো, আমার স্যাররা আমার কথা শুনবে। তো আজকে সেই স্বপ্নটা, পৃথিবীর অনেক বড় বড় ইউনিভার্সিটির যখন গ্র্যাজুয়েশন সেরিমনি হয় তখন তারা মানে কয়েকটা শব্দ বলে, এগুলো শুনে আমার শরীরের রক্ত খুব জ্বলে উঠতো। তা আমি আজকে একটু বলতে চাই, আপনারা সবাই একটু জোরে তালি দিবেন যে I feel proud, I am proud DUETian. আল্লাহ যদি আমাকে পৃথিবীর কোনো বড় মঞ্চে নিয়ে যায়, আমি সে জায়গায় গিয়ে বলবো যে আমি একজন DUETian. আলহামদুলিল্লাহ, আমি রাশিয়া গিয়েছিলাম ওআইসি সামিটে, সেখানে আমার নামের পাশে আমার যে ডেজিগনেশন ছিল ওই জায়গায় লেখা ছিল বায়োগ্রাফিতে, শর্ট বায়োগ্রাফিতে বিএসসি ফ্রম DUET. সো আমি সত্যি as a DUETian I feel proud, এবং আমি বিশ্বাস করি যে DUET একদিন টেসলাতে যাবে, গুগলে যাবে, মেটায় যাবে, অ্যামাজনে যাবে, পৃথিবীর সকল বড় বড় জায়ান্ট কোম্পানিতে যাবে ইনশাআল্লাহ। আমি বিশেষ করে যারা আমাদের এই যে ডুয়েটের বর্তমানে যারা পড়াশোনা করছে, আমরা কি আসলেই যাব? আমরা কি আগামী কোনো এক 5 বছর পরে Reunion এ দেখতে চাই কেউ ইউএসএ থেকে আসছে যে ভাই I am from Google? দেখতে চাই? আমি দেখতে চাই বা আমরা দেখতে চাই যে ক্লাসে স্যাররা অনেক বকা দিবে, কোডিং পারি না, অনেক কিছু করবে, বকা দিবে, কিন্তু দিন শেষে এই বকাগুলোর পরে যেন ওই যে স্যাররা বলে আমার সেই বাচ্চাটা, আমার সেই মাহমুদ, আমার সেই করিম, আমার সেই রহিম আজকে ইউএসএ তে আছে, আজকে গুগলে আছে, আজকে অ্যামাজনে আছে, আজকে টেসলায় আছে। পারবো ইনশাল্লাহ? সত্যি পারবো তো? যদি পারি তাহলে এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট ডুয়েটের জন্য আর কিছু হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।